দ্বিতীয় দিনে গড়িয়েছে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে এই আয়োজন। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, বইমেলায় আজ ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন দ্বিতীয় দিনে?
মুন্নি, কিছুক্ষণ আগেই তিনটায় আসলে আজকের মতো বইমেলার দ্বার ওপেন করা হয়েছে এবং দরজা খোলার সাথে সাথে কিন্তু দর্শনার্থী পাঠকরা বইমেলায় প্রবেশ করতে শুরু করেছেন এবং এরই মধ্যে অনেকেই আসলে চলে এসেছেন বইমেলায়। তবে বইমেলায় গতকাল যেমনটা দেখেছি যে অনেক স্টল এখনও পরিপূর্ণভাবে প্রস্তুত হয়নি, আজও কিন্তু দেখছি দেখছি যে বেশ কিছু স্টলে এখনও কাজ চলছে এবং সেই স্টলগুলোতে অনেক স্টলে বই আসলে সাজানো হচ্ছে। তবে সব সব মিলিয়ে বেশিরভাগ স্টলই এখন প্রস্তুত হয়ে গিয়েছে এবং আজকে দ্বিতীয় দিনের মতো প্রস্তুতি মোটামুটি সম্পূর্ণ এবং অনেকেই প্রকাশকরা বলছেন এখানে যারা আজকে তারা আসলে সকাল থেকে কালকে থেকেও কাজ করেছেন, রাতেও কাজ করেছেন, সকালেও কাজ করেছেন এবং তারা চাচ্ছেন দ্রুত পাঠকদের কাছে তাদের স্টলগুলো আসলে তুলে ধরার জন্য। এবং পাঠকরা আসছেন আজকে মূলত ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা রয়েছেন তাদের আসলে পদচারণা বেশি, তারাই আসলে বইমেলা ঘুরে দেখছেন এবং কেমন করে সাজানো হয়েছে এবারের বইমেলা সেইগুলোই আসলে তারা ঘুরে দেখছেন। তবে বই নতুন বইয়ের সংখ্যা এখনও আসলে ঘোষণা করা হয়নি। নতুন বই সন্ধ্যা পর্যন্ত আসলে নতুন বই আসতে থাকবে এবং পরবর্তীতে রাতে জানানো হবে যে আজকের মতো কয়টি নতুন বই বইমেলাতে এলো। তবে সবচেয়ে যে বিষয় যে বিষয়টি আসলে দেখা গিয়েছে যে বইমেলার দ্বিতীয় দিনে মোটামুটি প্রস্তুতি অনেকটাই এখনও অসম্পূর্ণ, তবে আরও কয়েকদিন লাগবে বইমেলা পরিপূর্ণভাবে স্টলগুলো প্রস্তুত হওয়ার জন্য। আর পাঠকরা আসছেন এবং দিন যত বাড়বে পাঠকের সংখ্যা বাড়বে বলেই প্রত্যাশা প্রকাশকদের। মুন্নি।
জি মোহসান, আপনাকে ধন্যবাদ। অমর একুশে বইমেলার খবর জানাচ্ছিলেন জহিরুল মোহসান।